Oh my God, Viratkohli is back and he has back very strongly. Virat কোহলিকে এবার কে বাদ দিবে? ভাই, বিরাট কোহলিকে যদি কেউ বাদ দেওয়ার কথা বলে, সেটা যদি ভারতের যে কোনো দর্শক হোক, ভারতের যে কেউ হোক না কেন ভাই, ঠাস ঠাস করে দুই গালে দুইটা লাগায় দেন, আমার তরফ থেকে আরেকটা বেশি লাগায় দেন, মানে তিনটা মারবেন কিন্তু। আপনি দুইটা, আমি একটা। viratkohli এমন মাপের একজন খেলোয়াড়, অনেক অপমানিত করা হয়েছে তাকে, অনেক ধরনের কথা বলা হয়েছে তাকে, অনেক ধরনের প্রেশার ক্রিয়েট করা হয়েছে তাকে। বাট ওই যে একটা কথা বলে না, মরা হাতির দাম লাখ টাকা। viratkohli হচ্ছেন সেই বনের সবচেয়ে বড় পশু আপনার হাতি, যে মরে গেল তার দাম লাখ টাকা থাকে, কোটি টাকা থাকে। viratkohli হচ্ছে সেই। আর আপনি একটা কথা মনে রাখবেন, viratkohli কিছুদিন আগে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, আপনি ততক্ষণ পর্যন্ত হারেন না যতক্ষণ পর্যন্ত আপনি হার স্বীকার করেন না। তো viratkohli হচ্ছেন সেই, তিনি হার কিন্তু মানবেন না। তিনি জানেন যে form is temporary but class is permanent. এই কথাটা কিন্তু বিরাট কোহলির সাথে প্রযোজ্য। সেই জিনিসটার প্রমাণ আমরা কিন্তু এই ব্যাক টু ব্যাক ODI দুইটা ম্যাচে দেখে নিছি। প্রথম ODIতে বিরাট কোহলির দারুণ দারুণ ইনিংস, 135, আজকে 102, মানে কি একজন ব্যাটার ভাই, যখন ফর্মে ফিরলেন ব্যাক টু ব্যাক দুই ম্যাচে 100 করলেন, সামনের ম্যাচটাও তো যে 100 করবেন না তার কোনো নিশ্চয়তা বা গ্যারান্টি আপনি কিন্তু দিতে পারেন না। As a cricketer fan, as a fan of viratkohli, আমার কাছে তো মনে হয় যে viratkohli 2027-এর আগে যদি এরকমভাবে ওয়ানডে খেলতে থাকে আরও 6-7টা সেঞ্চুরি তিনি মেরে ফেলবেন। তার লড়াইটা শুধুমাত্র এখন তার সাথে, কারণ ওয়ানডেতে সেঞ্চুরির সংখ্যায় তার উপরে কেউ নাই, তিনি এখন সবার উপরে ওয়ানডেতে সেঞ্চুরির সংখ্যায়। এখন তিনি যত বেশি করতে পারবেন আমার কাছে মনে হয় ততই বেশি সোনায় সোহাগা হবে তার রেকর্ড, আর ততই বেশি ভালো লাগা কাজ করবে ভারতীয় ক্রিকেট ফ্যান্সদের মধ্যে যারা বিরাট কোহলির বড় ফ্যান, লাইক মি। আমি বিরাট কোহলির ক্রিকেটার ফ্যান, ছোটবেলা থেকেই দেখে আসছি বিরাট কোহলির খেলা। অ্যাকচুয়ালি একসাথেই তো বড় হইলাম বিরাট কোহলির খেলা দেখতে দেখতে। তো বিরাট কোহলিকে আসলে ভাই সত্যিকার অর্থেই খুব পছন্দ করি। বিরাট কোহলিকে আর কেউ পচায় না, viratkohli কেউ বললেন না যে নতুনদেরকে সুযোগ দেওয়া উচিত। ভাই আপনাদের যত নতুনই থাকুক না কেন, বিরাট কোহলির জায়গাতে থাকার মতো ব্যাটার এখনো ভারতীয় টিমে নাই, নাই। এটা যদি আপনি আমার সাথে তর্ক লিপ্ত হতে আসেন, then you are most welcome, I have no problem at all. আপনি যখন তখন চলে আসতে পারেন, কোথায় তর্ক করবেন সেটাও আমাকে জানাইতে পারেন, কোনো সমস্যা নেই। But viratkohli is viratkohli, viratkohli is king. অনেকে আছে পাকিস্তানের বাবর আজম, কেউ বলে কিং। আসলে ভাই বাবর আজমের সাথে বিরাট কোহলির কখনোই কোনো রকমের তুলনা হয় না। বাবর আজম বিরাট কোহলির অনেক অনেক দূরে, বিরাট কোহলির থেকে অনেক পিছিয়ে। viratkohli হয়ে থাকে যদি একটা তাল গাছ, তাহলে বাবর আজম কিন্তু আসলে কাইন্ড অফ কলা গাছ আমার মতে মনে হয়। তো there is no comparison between this two. Babar Azam Babar আজমের জায়গায় ঠিক আছে, viratkohli বিরাট কোহলির জায়গায় সে এসেছে। বাট সেরার কথাটা যদি বলতে চান তাহলে আমার কাছে viratkohli is always a superstar for world cricket, not only for team India, he is the superstar for world cricket. Virat কোহলির মাপকাঠির ব্যাটসম্যান এখনো ওয়ার্ল্ডে আছে কিনা সন্দেহ। আর 2027 সালের ওয়ার্ল্ড কাপ যদি viratkohli খেলতে পারে, I think and I believe ভারত আরেকবার কাপ জিততে পারে। আরেকবার কাপ জিততে পারে অ্যান্ড ফর সিউর ভারত সেটা করে দেখাবে যদি viratkohli, Rohit Sharma তাদেরকে দলে রাখা হয়। দর্শক, আপনার কি মনে হয় viratkohli যে এই যে ফর্মে কামব্যাক করলো, কেমন লাগলো আপনার কাছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।